হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগ welcome জানিয়ে শুরু করছি। তো তোমরা তো দেখতেই পেয়েছিলে আমি কাল হেয়ারস্টাইল প্র্যাকটিস করার পর বেরিয়ে পড়েছিলাম, কারণ শাশুড়ি মার জন্য শাড়ি কেনার জন্য। তো ওনাকে একটা চুড়িদার এনে দিয়েছিলাম, তো উনি বলল যে না আমি শাড়ি নেব। তো শাড়ি নেবে কিন্তু মালবেরি শাড়ি, যেটা আগের বছর খুবই উঠেছিল। আমি বললাম যে ঠিক আছে চলো এনে দেওয়া হবে। তো আমি প্রথমে শাড়ি হাটে গেছিলাম, বারাসাতে একটা বড় একটা শাড়ির হাট বলে একটা মল আছে।
তো সেখানে গিয়ে যেরকম কালার খুঁজছিলাম সেটা পেলাম না, ইয়েলোর মধ্যে যে ছিল তার মধ্যে কালার খুঁজছিলাম, আর সবই প্যাস্টেল শেড, নাহলে সবই একদম খুবই রঙে, তো ওই রকম রঙ পড়বে না। তো তারপর আমি যেখান থেকে সব সময় শাড়ি কিনি চলে গেলাম সাহা টেক্সটাইলের পাশে শাড়ি মন্দিরে। তো শাড়ি মন্দির দোকানটা আমার খুব ভালো লাগে। তো প্রথমে ওরা ডুয়েল শেডের দেখালো, আমি বললাম আরেকটু ভালো কোয়ালিটির মালবেরি দেখা, এই জন্য আমি উপরে চলে গেলো। উপরে গিয়ে ওদেরকে এসি বন্ধ করতে বলে দিয়েছিলাম। এই ব্লু কালারের শাড়িটা আমি নিয়েছি, এটা খুব সুন্দর। তো শাড়ি কিনলেই হবে, তাই একটু খেয়ে নিলাম চা, কারণ চলছে তোমার ডায়েট, তাই বাইরের খাওয়া সব মানা।
চা বিস্কুট আনে এনেছো? বিস্কুট, এই বিস্কুটটা আমি খাই না, সেই বিস্কুটটাই আনে। হ্যাঁ, নিজে খাই বলে আমার জন্য এই আনে।
ঠিক আছে, এই বিস্কুটটা আমি খাই না, সবসময় এই পচা বিস্কুটটাই আনবে। তো তারপরে বাড়ির পাশে চলে গেছিলাম স্পেন্সারে, আর স্পেন্সার গিয়ে আমার এই শোপিসগুলো দেখতে খুবই ভালো লাগে, আর তার সাথে ছিল কয়েকটা বাচ্চাদের গাড়ি, এসব এইসব কিন্তু দেখতে আমার খুব ভালো লাগে। তো এই ছিল আমার ব্লগ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চলো, টাটা বাই বাই।